আপনারা দেখছেন protibadi আওয়াজ, সাথে আমি চয়ন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বসিরহাট লোকসভা কেন্দ্র সন্দেশখালী এলাকায় আমরা আছি। সন্দেশখালী সন্দেশখালী এলাকা বলার ভুল হবে, আমরা একদম প্রপার সন্দেশখালীতে আছি। সন্দেশখালী কর্ণখালী আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, আর সেই একশো একাত্তর নম্বর যে বুথ, সেই বুথের সামনে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। রাত পোহালেই কিন্তু শেষ দফার যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন শুরু হবে সকাল সাতটা থেকে। এই বুথেও কিন্তু সেই নির্বাচন হবে। এই বুথটির বিশেষত্ব একটা জিনিস আমি বলবো, যে কারণে যে এই বুথটা, এই যে সন্দেশখালীর একশো একাত্তর নম্বর বুথ কর্ণখালী আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এই বুথে এই বুথেই কিন্তু ভোট দেবেন ভোট দেবেন বিজেপি প্রার্থী, সন্দেশখালীর বিজেপি প্রার্থী, বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। রেখা পাত্র কিন্তু এই বুথেতেই তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। আমরা এই মুহূর্তে কিন্তু সেই রেখা পাত্র যিনি তার ভোটদান এই এই বুথে করবেন, একশো একাত্তর নম্বর বুথ, সেই বুথের ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমি দেখানোর বলবো, এই বুথটা একটু দেখানোর জন্য বলবো, আমার ক্যামেরা পার্সন যিনি আছেন তাকে বলবো যে এই সন্দেশখালীর একশো একাত্তর নম্বর বুথটা একটু তুলে ধরার জন্য। সেই ছবি আপনারা যে ছবি এখন দেখছেন, সন্দেশখালীর একশো একাত্তর নম্বর বুথ কর্ণখালী আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের একশো একান্ন একশো একাত্তর নম্বর বুথের ছবি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর যে ছবি এই বুথেতেই এই বুথেতেই কিন্তু আগামীকাল অর্থাৎ শেষ দফার যে নির্বাচন, সেই নির্বাচন এখানেই বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র তিনি তার ভোটাধিকার প্রয়োগ করবেন। দেখতেই পাচ্ছেন যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু এখানে আছেন। আটো আমরা এসে যা দেখছি আটো সাটো নিরাপত্তা কিন্তু এখানে আছেন। পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার তারাও কিন্তু এসে গেছেন এই বুথের মধ্যে, তারা তাদের কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। আমি দেখানোর চেষ্টা করব কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আছে, তাদের ছবিটা একটু দেখানোর জন্য বলবো। তারা কিন্তু একেবারে আটো সাটো নিরাপত্তা যে মুড়ে দেওয়া হয়েছে সেটা কিন্তু এক কথা বলা যেতেই পারে। কারণ এই কেন্দ্র আমরা জানি, এই কেন্দ্র একদম হাই ভোল্টেজ কেন্দ্র। এই সন্দেশখালীকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন রকম কিন্তু আন্দোলন তৈরি হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালীর একশো একাত্তর নম্বর বুথের ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সেই ছবি দেখানোর কথা আমি বারবার বলবো যে এই একশো একাত্তর নম্বর বুথ সন্দেশখালীর কর্ণখালী আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছবি দেখানোর আমরা চেষ্টা করছি আপনাদেরকে। কারণ এই বুথেতেই এই বুথেতেই রাত পোহালেই নির্বাচন শুরু হবে এবং বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি তার ভোটাধিকার প্রয়োগ করবেন ঠিক এই বুথেতেই। আমরা সন্দেশখালীর যে একশো একাত্তর নম্বর বুথ, যে বুথেতেই রাত পোহালেই আগামীকাল বিজেপি প্রার্থী রেখা পাত্র কিন্তু তার নিজের বুথে ভোটাধিকার প্রয়োগ করবেন, সেই ছবি আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে পেয়েছি বসিরহাট আহ, লোকসভা কেন্দ্রের বিজেপির যে সম্পর্ক আহ, প্রমুখ অনুপ দাস, তাকে পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলবো। আহ, উনি আছেন। আহ, অনুপবাবু, এই তো নির্বাচন, রাত পোয়ালি নির্বাচন, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি একদম খুব ভালোই আছে, প্রস্তুতি কোনো খামতি নেই। আমরা আমাদের দলীয়ভাবে সমস্ত প্রক্রিয়া আমাদের সম্পূর্ণ করেছি। আগামীকাল সাধারণ মানুষ যাতে সুস্থভাবে ভোট দিতে পারে তার যাবতীয় ব্যবস্থা আমরা করেছি এবং প্রশাসন পক্ষ থেকে ব্যবস্থা যথাযথ ঠিকই আছে।
আহ, কি মনে হচ্ছে এই যে বসিরহাট আহ, লোকসভা কেন্দ্র এবং বিশেষ করে এই সন্দেশখালীকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন চোখে পড়েছে এবং আহ, রেখা পাত্র আহ, যিনি এই সন্দেশখালী আন্দোলনের আহ, প্রধান মুখ, আহ, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা একটা পরিষ্কার বলতে পারি, এ পর্যন্ত আমার রাজনৈতিক চিন্তাভাবনা থেকে আমি ছাব্বিশ বছর এই দলের সঙ্গে যুক্ত আছি, আমার পার্টির সঙ্গে। আমি Basirhat Lok Sabha three term district vice president দায়িত্ব সামলেছি এবং তিনটে বিধানসভার অবজারভার আমি দায়িত্ব সামলেছি। বর্তমানে রাজ্যের প্রচার প্রমুখের দায়িত্বে আছি মাতৃশক্তির। আমার দিক থেকে আমার বসিরহাট লোকসভার যা পরিষ্কার হিসেব আছে, আমরা পরিষ্কারভাবে ভারতীয় জনতা পার্টি এবার সাধারণ মানুষ আমাদের দিকে একদম পরিষ্কার সমর্থনে হাত বাড়িয়ে দিয়েছে। আমরা এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে বসিরহাট লোকসভা কেন্দ্র আমরা জয় নিশ্চিত হচ্ছে।
এই নির্বাচন মানেই একটা আতঙ্ক আহ, পরিবেশ তৈরি হয়, আহ, সেই জায়গাটা কি কাটিয়ে উঠেছেন?
আতঙ্ক এখনও সন্দেশখালী বিধানসভায় কিছু কিছু এরিয়ায় আতঙ্ক আছে, যেমন জেলিয়াখালী, আগারহাটি অঞ্চল, আপনার বয়ারমারি অঞ্চল, বয়ারমারি এক, বয়ারমারি টু, দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েত, কোলাঘাটি গ্রাম পঞ্চায়েত, আপনার বাউনিয়া গ্রাম পঞ্চায়েত, এই সমস্ত অঞ্চলে গতকাল বা গত দুদিন ধরে একটা চাপা সন্ত্রাস ওরা চালিয়ে যাচ্ছে এবং যে সমস্ত মাতৃশক্তিরা বিভিন্ন এরিয়ায় বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচারে গিয়েছিলেন তারা তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে যে আগামীকাল ভোটটা যেন বিজেপিকে না দিয়ে যেন টিএমসিকে দেওয়া হয় এবং ভোট কেন্দ্রে যেন না যাওয়া হয়, এরকম ধরনের শাসন দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, ইলেকশন কমিশনকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, এসডিপিকে জানিয়েছি, আমরা এসপিকেও জানিয়েছি। আগামীকাল আমরাও সব কিছু প্রশাসনিকভাবে তৎপর থাকবো। কোথাও কিছু হলে প্রশাসনকে সেটা নলেজে দেবো এবং সেন্ট্রাল বাহিনীর পক্ষ থেকে যে সমস্ত সেক্টর আছে সেক্টরে আমরা বিষয়গুলো জানাবো।
আহ, এখনো পর্যন্ত যা পরিস্থিতি, নির্বাচনকে কেন্দ্র করে আহ, নিরাপত্তার বলয় কতটা মজবুত বলে মনে হচ্ছে?
আর নিরাপত্তা বলে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
আহ, এই যে সন্দেশখালীকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন কথা এসেছে যে এই ঘটনা আহ, সাজানো, আহ, বিভিন্ন রকম আহ, বিভিন্ন কথা আহ, এসেছে, আহ, সেই নিয়ে আপনার বক্তব্য?
দেখুন, একজন নয় দুজন নয়, হাজার হাজার মাতৃশক্তি একসঙ্গে সংগঠিত হয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এত বড় মিথ্যা সমাজ এখনও তো গঠন হয়নি। আজকের সমাজ ব্যবস্থা সঠিক এবং সমাজ ব্যবস্থা ঠিকঠাক ছিল, আছে, যার জন্যেই আজকের এই সত্যের আন্দোলন শুরু হয়েছিল। আর এই আন্দোলনের মধ্যে কোনো রকম ভুল নেই, কোনো রকম মানে বানানো বা কোনো ঘটনা যে বলছে এর মধ্যে কোনো রকম ভুল নেই, একদম সঠিক আন্দোলন, পরিষ্কার আন্দোলন হয়েছে। যারা জমি দখল করেছে, যারা মা বোনদের দিন রাত ধরে অত্যাচার করেছে, যাদের লাঠিচার্জ করেছে, বিভিন্নভাবে অত্যাচার করেছে, জমি জায়গা কাড়িয়ে নিয়েছে, এমনকি গত একুশের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের নমিনেশন জমা দিতে গিয়েছিল তাদের বাড়িতে জেসিবি চালিয়ে সেই ঘর বাড়ি ভেঙে দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে। আমার বাড়িতেও পর্যন্ত রাত একটার সময় আমার বাড়ির উঠোনে আমার গ্রিলের সামনে থেকে বন্দুক লাইন দিয়ে রেখে দেওয়া হয়েছিল, nine M M seven machine, আমার ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি। এরকম ধরনের ব্যবস্থাটা চালিয়ে গেছে। আজকের সেই ব্যবস্থা থেকে কেন্দ্র সরকারের পূর্ণ সহযোগিতায়, প্রধানমন্ত্রীজির সহযোগিতায় পশ্চিমবঙ্গে সেন্ট্রাল বাহিনীর মাধ্যমে সেই ভোট সুষ্ঠুভাবে দেওয়ার যে ব্যবস্থা হয়েছে, এই ভোটের মাধ্যমে প্রমাণ করে দেবে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির পক্ষে আছে।
আহ, অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা কথা বলবো, আহ, পেয়েছি সন্দেশখালী আহ, এলাকার এখানে সাধারণ ভোটার আছেন, আহ, তিনি আহ, তাকেও পেয়েছি। আহ, কাল তো ভোট, রাত পোয়ালি ভোট, আহ, কি মনে হচ্ছে সবাই আহ, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন?
হ্যাঁ, নির্বাচন কমিশনের যে ব্যবস্থা আহ, করেছে এ পর্যন্ত দেখছি ভোট আহ, প্রয়োগ করতে পারবে সবাই।
এই সন্দেশখালী মানেই একটা আতঙ্ক ছিল, সেই আহ, আতঙ্কটা কি আপনারা একটু হলেও কাটিয়ে উঠতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ, কিছুটা কেটেছে, তবে আতঙ্ক এখনো কিছু কিছু জায়গায় রয়েছে আতঙ্ক।
কালকে তো ভোট, একেবারে উম, গণতান্ত্রিক উৎসব, আহ, আপনার কি মনে হয় যে মানুষ উৎসবের মেজাজেই ভোট দিতে আসবে?
হ্যাঁ, উৎসবের মেজাজেই মানুষ ভোট দেবে।
আহ, ভোট মানেই একটা নিরাপত্তা নিয়ে একটা কথা হয় আহ, বিভিন্ন সময়, আহ, আহ, সেই, এ, এখনো পর্যন্ত যা পরিস্থিতি আহ, পর্যবেক্ষণ করছেন সাধারণ মানুষ হিসেবে, আহ, কি নিরাপত্তা ঠিকঠাক কেন্দ্রীয় বাহিনী আহ, আছেন?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী যা আহ, দেখছি মোটামুটি ঠিকঠাকই আছে।
আহ, তার মানে এলাকার মানুষ উৎসবের মেজাজেই ভোট দেবেন।
হ্যাঁ, উৎসবের মেজাজেই ভোট দেবে।
আহ, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আহ, সাধারণ ভোটারের সাথে, আহ, তিনি আহ, তিনি বললেন তার বক্তব্যের মধ্যে যে আহ, যে সন্ত্রাসের যে আতঙ্ক ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠেছে। কালকেই আহ, রাত পোহালি নির্বাচন এবং সেই নির্বাচনে সাধারণ মানুষ আহ, কিন্তু উৎসবের মেজাজেই আহ, ভোট দেবেন এই আশা আহ, তিনি করছেন। আমরা পেয়েছি আর একজন সাধারণ ভোটার, তার সঙ্গে কথা বলবো। দাদা, আহ, আহ, দাদা কাল তো নির্বাচন, কি বলবেন?
কালকে নির্বাচনে এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হবে, এখানে কোনোদিনই অশান্তি হয় না। হ্যাঁ, এখানে যা ভোট হবে সমস্ত শান্তিপূর্ণভাবেই হবে।
আহ, এই সন্দেশখালীকে কেন্দ্র করে একটা আন্দোলন তৈরি হয়েছে, বিরোধী শাসক গোষ্ঠীর ত- রাজনৈতিক তরজা আ, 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 সব সা- বাংলার মানুষ কিন্তু দেখেছে, আহ, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এখানে যেটুকু আন্দোলন হয়েছে সব সত্যের সঙ্গে লড়াই করেছে, এখনও পর্যন্ত সত্যের পাশে সবাই আছে, আমরাও সত্যের পাশে আছি। আমরা এখানে যেটুকু ঘটনা ঘটেছে সবই সত্য এবং দুষ্টকে আমরা দমন করেছি। হ্যাঁ, আগামী দিনে যতবার এই দুষ্ট প্রকৃতির আবির্ভাব হবে আমরা তাদের পাশে, তাদেরকে দমন করার জন্য আমরা প্রস্তুত।
এই সন্দেশখালী আন্দোলনের আহ, একদম প্রধান মুখ বলা যেতেই পারে রেখা পাত্র, আহ, তিনি আপনার এই এলাকার বিজেপি প্রার্থী। আহ, আহ, একজন সাধারণ মানুষ হিসেবে কি মনে হয় রেখা পাত্রের আহ, জয়ের ব্যাপারে আহ, কতটা আশাবাদী?
রেখা পাত্রে এখানে নিশ্চিত জিতবে, এক ভোট হোক আর এক লাখ ভোট হোক, যে কোনোভাবেই রেখা পাত্র এখানে জিতবে, যতই ওরা চেষ্টা করুক।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।